আল্লাহকে যদি মানতাম, রাসূলকে যদি মানতাম, আল্লাহর বিধান মোতাবেক রসুলের রেখে যাওয়া আদর্শ মোতাবেক যদি চলতাম, তাহলে আমাদেরকে এইভাবে জাহান্নামের আগুনে জ্বলা লাগতো। ভালো করে বোঝেন তারা কি স্বীকার করলো, বুঝতে পারছেন? তার মানে তারা আল্লাহর পথে চলে নাই, রসুলের রেখে যাওয়া আদর্শ মোতাবেক চলে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানে নাই, রসুলের রেখে যাওয়া আদর্শ মানে নাই। কথা বলেন ঠিক কি না? এখন আসলে এই লোকগুলো কি ইচ্ছা করে মানে নাই, নাকি তাদেরকে মানতে দেওয়া হয় নাই, সে কথাগুলো একটু জানার দরকার আছে। ওটা বাসা করিয়েন না, আগে বলেছি ভাই 12:30টার পরে উঠেন, ঠিক আছে? এখন চলেন পরের আয়াতে আল্লাহ তাআলা সেই কথা বলতেছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা।
আল্লাহু আকবার।
সেদিন তারা ডেকে বলবে, আমাদের রব, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, বড়দের কথা মানতাম, ওরা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, গোমরাহি বানায়া জাহান্নামে নিয়ে এসেছে। তাহলে কয় শ্রেণীর মানুষের কথা তারা স্বীকার করলো? কথা কয় না, আমি কি বানাইতেছি?
জোরে জোরে কথা বলেন,
একটু কথা বোঝেন। তারা বলবে ওয়াকালু রব্বানা, হে আমাদের রব, ইন্না আতানা সাদাতানা, আমরা দুনিয়াতে নেতাদের কথা মানতাম, অকুবার, কার কথা? প্রথমে নেতাদের কথা, সাদাতানা মানে নেতাদের কথা, কুবারা মানে কি বড়দের কথা মানতাম। ফাআদাল্লুনা সাবিলা, তারা আমাদেরকে পথ ভ্রষ্ট করেছে, গুমরাহি বানাইছে। হুজুর কথা ঠিক আছে না?
জি জি আলহামদুলিল্লাহ।
একটু কথা বোঝার চেষ্টা করবেন। তাহলে এই জায়গায় আমরা দুই শ্রেণীর মানুষ পাইলাম। কয় শ্রেণীর মানুষ? তাহলে দুই শ্রেণীর মানুষ মানুষকে জাহান্নামে নিয়ে যায়, এদের মুখোশ একটু উন্মোচন করা দরকার আছে না নাই? তার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আদর্শ নেতা কারা, কোন নেতার অনুসরণ করবেন, কেমন নেতার পিছনে হাঁটবেন, একটু তাদের কথা বলার দরকার আছে না নাই? তাহলে ইসলামিক নেতা কারা, আদর্শ নেতা কারা, এই পৃথিবীর শ্রেষ্ঠ নেতার নাম কি বলেন?
বিশ্ব নবী মুস্তাফা,
আপনাদের কথা বলতে মনে একটু লজ্জা হচ্ছে না? আচ্ছা, আপনার আমার নবী পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, এটা মানতে কি আপনাদের সমস্যা আছে? তাহলে বলেন, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা।
পৃথিবীর শ্রেষ্ঠ নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাকে ইমামুল মুরসালিন বলা হয়, ইমামুল মুত্তাকিন বলা হয়। ভালো করে বুঝবেন, পৃথিবীর শ্রেষ্ঠ নেতা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন, ওয়া ইন্নাকা আলা খুলুকিন আযীম, নবী হলেন পূত পবিত্র মহান চরিত্রের অধিকারী। বলুন আল্লাহু আকবার। কেমন নেতা, 63 বছরে একটি মিথ্যা কথা বলেননি, বলুন আল্লাহু আকবার। এমন বিশ্ব রেকর্ড পৃথিবীর আর কোন নেতার আছে নাই। তিনি মানুষ হিসেবে কেমন, রহমাতাল লিল আলামিন বলা হয়। আমি কি একটু বলবো রসুল আদর্শ নেতা হিসেবে কেমন? আমি কি একটু বলবো? আমার ভাইয়েরা, আপনার আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতা হিসেবে কেমন নেতা ছিলেন? ইসলামিক নেতা কারে বলে, আদর্শ নেতা কারে বলে? ও সাতক্ষীরার মুসলমান বাবাজিরা, হৃদয়ের কান পেতে গুনাহগারের কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আমার ভাইয়েরা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে সমস্ত কথাগুলো যদি আমি বলতে চাই, 2-3 রাত আলোচনা করে শেষ হবে না। আমি দুইটা কথা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। মক্কা বিজয়ের পরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে ডেকে বলেন, আমার সাহাবীরা, ওসমান ইবনে তালহাকে আমার কাছে ডাক দাও। সাহাবা ইকরাম ওসমান ইবনে তালহাকে ডাক দিতে গেলেন। এই ওসমান ইবনে তালহাকে মক্কা বিজয়ের পূর্বে খানায় কাবার চাবির দায়িত্ব কাফেরায় ওসমান ইবনে তালহার হাতে দিয়েছিল। নবীজি ডেকে বলে, ওসমান ইবনে তালহা রে, খানায় কাবার দরজাটা একটু খুলে দাও, আমি আমার আল্লাহকে একটু সেজদা দিতে চাই। আল্লাহু আকবার বলে। ওসমান ইবনে তালহা ডেকে বলে, কাফেরদের নিষেধ আছে, আপনার জন্য খানায় কাবার দরজা খোলা যাবে না। মক্কা বিজয়ের পরে সেই মানুষটাকে রসুল তলব করতেছেন, ডাকতেছেন। এইবার ওসমান ইবনে তালহাকে যখন বলা হলো, ও ওসমান ইবনে তালহা, বিশ্বনবী তোমাকে ডেকেছেন। ওসমান ইবনে তালহার মনে মনে ভয় জাগ্রত হয়ে গেল। মক্কার পাওয়ার ক্ষমতা রসুলের হাতেই, মক্কা বিজয় লাভ করেছেন বিশ্বনবী। আরে মক্কায় থাকা অবস্থায় নবীজিকে আমি খানায় কাবার দরজা খুলে দেই নাই, আজকে মক্কার পাওয়ার পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে রসুল বুঝি সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমাকে ডাক দিয়েছেন। ভয়ে ভয়ে রসুলের সামনে উপস্থিত হয়ে গেলেন। আমার নবী ডেকে বলে, ওসমান ইবনে তালহা, এই দিকে আসো, আমার কাছে আসো। খানায় কাবার চাবির দায়িত্ব কাফেরা তোমার কাছে দিয়েছিল, মক্কা বিজয়ের পরে এই খানায় কাবার চাবির দায়িত্ব আমি নবী তোমাকে দিলাম। বলুন আল্লাহু আকবার। নবীর চাচা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ভেবেছিলেন ভাতিজা বোধি খানায় কাবার চাবির দায়িত্ব আমাকে দিবেন, কিন্তু তাকে না দিয়ে ওসমান ইবনে তালহার হাতে যখন খানায় কাবার চাবি দেওয়া হলো, ওসমান ইবনে তালহা চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলে, নবী, আমি মনে করেছিলাম মক্কায় যখন ও নবী আপনি ছিলেন, কাফের আমাকে চাবির দায়িত্ব দিয়েছিল, আপনার জন্য খানায় কাবার দরজা খুলে দেই নাই। আজকে মক্কা বিজয়ের পরে আপনি হয়তোবা সেই প্রতিশোধ গ্রহণ করবেন, কিন্তু প্রতিশোধ গ্রহণ না করে কাফেরাও চাবির দায়িত্ব আমাকে দিয়েছিল, আপনিও খানায় কাবার চাবির দায়িত্ব আমাকে দিলেন। নবী গো, ও নবী, যেই ধর্মের নেতার ব্যবহার এত সুন্দর, আমি আর অমুসলিম থাকতে চাই না, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। নবীজির উত্তম ব্যবহারে, নবীজির আদর্শ দেখা মুগ্ধ হয়ে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বলুন আল্লাহু আকবার। সুপার কোয়ালিটির মহামানব রহমাতুল্লিল আলামিন আপনার আমার প্রিয় পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়ের একজন ইহুদি মসজিদে দাঁড়িয়ে পেশাব করতেছেন। বিশ্বনবীর সাহাবী হযরত ওমর ফারুক ডেকে বলে, নবী, ওরা এত বড় সাহস মসজিদে এসে পেশাব করে, একবার শুধু অনুমতি দেন গো নবী, এক কবে দেহ থেকে কাল্লাটা ফেলায় দিব, জীবনে আর কোনোদিন পেশাব লাগবে না। আমার নবী বলে, ওমর, এত রাগ কেন করেছো? তরবারি খাপের ভিতরে ঢোকা, আমি নবী তো উপস্থিত আছি। বলেন আল্লাহু আকবার। পৃথিবীর পয়গাম্বার অনেক এসেছেন, কিন্তু আপনার আমার নবী দেখেন কতটা দার্শনিক ছিলেন, কত বড় ডাক্তার ছিলেন। আজকে ডাক্তারি গবেষণায় বলা হচ্ছে, মানুষ যখন পেশাব পায়খানা করে ওই সময় যদি কেউ ধমক দেয় আর এটা যদি ভিতরে আটকে যায়, তাহলে বড় বড় দুর্ঘটনা, মানে দেহের ভিতরে এই কারণে দেহের ভিতরে বড় বড় রোগ হওয়ার সম্ভাবনা থাকে, মানুষ আতঙ্কিত হতে পারে, ভয়ে পাগলপারা হয়ে যেতে পারে। আর আমরা দেখি যখন পাবলিক টয়লেটগুলো ব্যবহার করি, হ্যাঁ, পাবলিক বাথরুমগুলোতে যাই, এমন ধাক্কা ধাক্কায় মানে দরজা খুলে ও ভিতরে আগে যেতে চায়। এরকম করা যাবে না ভাই। যেখানে মসজিদে যান বা বিভিন্ন এলাকায় যান, বাইরে থেকে আপনি সিগন্যাল দিবেন, মিস কল দিবেন, জুতা দিয়ে একটু বাড়িয়ে বাড়ি করবেন, যাতে ভিতরে যে আছে আওয়াজ শুনতে পায় যে বাহিরে একজন অপেক্ষায় আছে, আমার তাড়াতাড়ি কাজগুলো শেষ করা দরকার। কথা বোঝেন না? কিন্তু এই ধাক্কা ধাক্কি করবেন না। আল্লাহ যেন আমাদের সঠিক বুঝ দান করেন। একটু জোরে বলেন আমিন। সব জায়গায় আদব আছে না নাই? জোরে বলেন ভাই, আদব আছে না নাই? হ্যাঁ, জুতা বাড়ি বাড়ি করবেন অথবা গলা খা করে দেবেন, ভিতরে যিনি আছে উনি বুঝে ফেলে দেবে যে না বাহিরে আরেকজন ভাই আছে, উনিও ভিতরে আসতে চায়। আর যে অবস্থায় বাথরুমে থাকে ওখানে কি মানুষ আধা ঘন্টা বিশ্রাম নিতে চায়? ওখানে কি এসি লাগানো আছে কিন্তু মানুষ ঘুমাবে? তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, ওইটার থেকে যত তাড়াতাড়ি বের হওয়া যায়। আর যে গরম পড়ছে, কঠিন অবস্থা, কথা বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের এই কথাগুলো শুনতে? লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। আমি যে কথা বলতে চাচ্ছিলাম।